কোনো একটা প্রোগ্রামে যাওয়ার আগে যেমন আমরা অনেক সময় নিয়ে রেডি হই, আসার পর কিন্তু এই জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতেও কম সময় লাগে না। আমি আইল্যাশ পরলে পারলে রাস্তার মধ্যে আইল্যাশ খুলে ফেলি, কারণ আইল্যাশ পরলে আমি সব ডাবল ডাবল দেখি। আমি কানে ভারী দুল খুব একটা পরতে পারি না, ভারী দুল পরলে 4-5 দিন পর্যন্ত কান ব্যথায় একাকার হয়ে থাকে। আর জিনিসপত্র পরার সময় যেমন পরে থাকি, আসার সময় আবার প্রতিটা জিনিস জায়গা মতো খুলে রাখো, এই আরেক যন্ত্রণা। আর আমি ব্রেসলেট টাইপ ঘড়ি পরতে বেশি পছন্দ করি, কারণ পরাটা খুব ইজি। লেন্স আমি খুবই রেয়ার পরি, কোনো স্পেশাল ওকেশন ছাড়া লেন্স পরা হয় না, কারণ লেন্স পরা খোলা এটা আমার কাছে খুব ঝামেলার মনে হয়। আর লেন্স মেনটেন করাটাও কিন্তু বেশ ঝামেলার। লেন্স পরে সলিউশনে ডুবাই রাখতে হয়, আবার সলিউশন দিয়ে ক্লিন করে রাখতে হয়। এই তো দেখেন সাজগোজ করতে যেমন সময় লাগে, এসে আবার সাজগোজ ক্লিন করতেও কিন্তু কম সময় লাগে না। ভারী makeup করলে ফেসটা বেশ ভালোভাবে ক্লিন করতে হয়, ফেস ভালোভাবে ক্লিন না করা হলেই কিন্তু স্কিনে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। একটু ভারী makeup হলে কিন্তু শুধুমাত্র ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলে ভালোভাবে ডিপ ক্লিন হয় না। makeup removal দিয়ে আগে আমি ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিলাম। এখন ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলেই কিন্তু ফেসটা একদম ডিপ ক্লিন হয়ে যাবে। এরপর হচ্ছে রেগুলার রুটিন, একটা সিরাম ইউজ করবো আর ময়শ্চারাইজিং ক্রিম। আমি অনেকদিন যাবৎ লা রশের এই মেলাবি 3 সিরামটা ইউজ করছি। এটা হচ্ছে ওনাদের নতুন লঞ্চ হওয়া একটা প্রোডাক্ট। আমি সবসময় একদম লেটেস্ট প্রোডাক্টগুলো ইউজ করতে পছন্দ করি, কারণ যে কোনো লেটেস্ট জিনিসই কিন্তু পুরোনোগুলোর চাইতে বেটার হয়। আর এই সিরামটা হচ্ছে লা রশের কয়েকটা পপুলার প্রোডাক্টের কম্বিনেশনে রেডি করা, মানে স্কিনের অনেকগুলো প্রবলেমের সলিউশন আমি একটা প্রোডাক্ট ইউজ করেই পেয়ে যাবো। এটা আমার প্রায় এক বোতল ইউজ করা শেষ। এটা আমার ফেসের আনইভেন টোনটাকে অনেকটাই কমিয়ে দিয়েছে,
আর ফেসের টান টান ভাবটাও বেড়েছে।
আর এই প্রোডাক্টটা আমি survana থেকে নিয়েছি। যে কোনো অরিজিনাল প্রোডাক্টের জন্য আমি সবসময় survana থেকেই নেই। ওনারা কিন্তু ফ্রি হোম ডেলিভারি দেয় সারা bangladesh এ।